সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা থাকবে একেবারে স্পেশাল। আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব একদম বর্ডার এলাকায়, বর্ডার পার গরুর দাম দর জানানোর জন্য। একবার বর্ডার এলাকার হাট এটা। তো বর্ডার ক্রস ভারতীয় যে গরুগুলো আছে সে গরুগুলো কিভাবে কিনতে হয়, কেমন দাম দর আছে, সব কিছু আজকের ভিডিওতে থাকবে। যারা ব্যবসা করেন বা গরু পালন করেন তাদের জন্য হতে যাচ্ছে আজকের ভিডিওটা একেবারে স্পেশাল। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আমরা বর্ডার এলাকা থেকে বর্ডার ক্রস যে শুকনো হাড্ডিসার গরুগুলো আছে সেগুলোর দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যদিও এটা বর্ডার এলাকার হাট, এখানে কিন্তু প্রচুর পরিমাণে গরু আমদানি হয়, তারপরেও আমরা আপনাদের কিছু শুকনো ইন্ডিয়ান গরু বাসে বাসে দেখানোর চেষ্টা করবো। তো চলুন কথা না বলে আমরা মূল ভিডিওর দিকে যাই। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই ভালো, বেচা বিক্রি নাই বললে চলে,
বেচা বিক্রি কেমন? নতুন হাট দেখি সবসময় জমজমাট থাকে, আজকে কিন্তু একেবারেই কম,
সব সময় জমজমাট। অনেক ব্যবসায়িকেরা গরু বাড়িতে ঘুরে নিয়ে যাচ্ছে ভাই, কারণটা কোনো গাড়ি আসেনি কিংবা দূরের কোনো ক্রেতা আসেনি।
ঘুরে নেওয়া যাচ্ছে। মেন কারণটা কি দেখতেছেন আজকে? দূরে কোনো ক্রেতা আসেনি। আর যতদূর অ্যানাউন্স করতেছে যেটা দেখলাম, আমাদের যে ছয়শো টাকা হাসিল জমা, এটা কমানোর জন্য একটা আন্দোলন চলতেছে,
হ্যাঁ হ্যাঁ, এটা ছয়শো টাকা হাসিল, এটা কমানোর জন্য আন্দোলন হচ্ছে তো।
যে কারণে একটু হাটও একটু নর্মাল চলতেছে।
হাসিলটা না কমে দেন।
হাসিলটা কমানোর জন্য অলরেডি কিন্তু আন্দোলন চলতেছে।
হয়, হাসিলটা কমান,
আচ্ছা, আপনার মতামতে কত হলে বরং একটা ঠিক হয়?
পাঁচশো টাকা করে নেন।
পাঁচশো, ছয়শো থেকে পাঁচশো।
হ্যাঁ, পাঁচশো।
সরকারি রেট কত দেওয়া আছে?
সরকারি রেট বহুত কমা আছে, কিন্তু খোলা পার হয়, খোলা পারবে না।
অনেক কম আছে, তারপরও পাঁচশো। পাঁচশো দিলে মোটামুটি হাট ইজারাদেরও ভালো হয়, আপনাদেরও ভালো হয়।
আমাদেরও ভালো হয়। আর আমরা গরু বেচবো, আমাদের ভ্যাট কিসের
যে বিক্রি করবে তার থেকেও নেই পঞ্চাশ টাকা।
নেয় পঞ্চাশ টাকা করে। কথা হয়তো কয় না, ভ্যাটটা বাদ দিতে হবে।
ইনশাল্লাহ ভ্যাট বাদ দেবে। যতদূর শুনলাম আন্দোলন চলতেছে।
হয়, তাহলে সুন্দর চলবে বাজার
ইনশাল্লাহ আপনারা ছাত্রদের সঙ্গে সাপোর্ট করেন, এই আন্দোলন আপনাদেরটাও ইনশাল্লাহ পূরণ হবে।
ইনশাল্লাহ।
দর্শক, আমরা আপনাদেরকে নিয়ে যাব কিছু শুকনো গরুর দাম দর জানানোর জন্য। এই পাশে যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু। আচ্ছা, এটা প্রথম তো নেপাল গির।
হ্যাঁ, নেপাল গির।
বড় ভাই, এটা কেমন বয়স আসতে পারে?
এটা আট নয় মাস।
আট থেকে নয় মাস। কেমন চাচ্ছেন?
এটার দাম ভাই পঞ্চাশ চা দাম, বেচা বিক্রি পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো।
পঞ্চাশ। বেচা বিক্রিটা বলেন একটু। পঁয়তাল্লিশ হাজার হলে দেওয়া যাবে। একেবারে শুকনো নেপাল গির, নাভিও আছে বেশ ভালো, খারাপ না। ইন্ডিয়ান গরুগুলো শুকনো থাকে আপনারা জানেন, এগুলো মোটা তাজা করতে হয়, খাওয়াইতে হয়। এবং পাশে যেটা দেখতে পাচ্ছি এটা কি সাইওয়াল?
হ্যাঁ, এটা সাইবাল, এটার ওই আট নয় মাসের মতো বয়স।
এটার বয়স কেমন আসবে? আট নয় মাসে। এটা কেমন হলে বেচা বিক্রি করা যাবে?
এটা চৌষট্টি পঁয়ষট্টি এরকম হলে দিবে।
চৌষট্টি পঁয়ষট্টি। আচ্ছা, এগুলোর দাম দর কত দিচ্ছে এখন পর্যন্ত বাজারে?
এটা তেষট্টি বলে, আর এটা তেতাল্লিশ।
তেষট্টি বলে। আর এটা পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হলে বিক্রি করতে পারছিলেন, এটা তেতাল্লিশ পর্যন্ত বলতেছে।
হ্যাঁ
আচ্ছা, ইন্ডিয়ান বর্ডার পর গরুগুলো কিন্তু অনেকটাই কমে গেছে, আগের মতো পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, অনেকটা কমে গেছে, আগের মতো পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, কি বর্ডারের অবস্থা কি ভালো না?
বর্ডারের অবস্থা আপাতত ভালো না, না আপাতত ভালো।
আপাতত ভালো না, ইনশাল্লাহ সামনের দিনগুলোতে আবার আসতে পারে,
সামনের দিনগুলোতে ইনশাল্লাহ আশা করি যে আসবে।
আশা করি আসা যাবে। তারপরে দর্শক, আজকে আপনার হাটে যেগুলো বর্ডার ক্রস গরু আছে, শুকনো গরু, সেগুলো আপনাদেরকে একটু বাসে বাসে দেখানোর চেষ্টা করবো। যে এখানে দুই পিস আছে, দুই পিস একটু দেখি। কাকা সালাম আলাইকুম, ভালো আছেন? কত করে যাচ্ছেন পিস?
সাতান্ন হাজার। বলে কত বাজারে? সাতচল্লিশ আটচল্লিশ। জোড়া কত দিবেন? সোজা হয় না, একে হয় না, এক দাম দর কেউ করে না। এক লক্ষ দশ হলে দিতে যাচ্ছেন, পঞ্চান্ন হাজার করে দিতে যাচ্ছে। তবে সাতচল্লিশ আটচল্লিশ করে কিন্তু হাটে এখন পর্যন্ত দাম দর করতেছে। এবং আমরা যদি সামনের দিকে যাই আরো কিছু শুকনো গরু দেখাবো, যেগুলো ইন্ডিয়ান গরু হতে পারে, বর্ডার ক্রস গরু, সেগুলো দেখাবো। তবে সাতচল্লিশের মতো এগুলো ব্যাপারীদের যেহেতু টার্গেট আসছে, খুব একটা বেশি হবে না, ওইরকমই দাম দরে বেচা বিক্রি হবে। এবং এমনি স্বাভাবিক যে গরুগুলো আছে আমাদের দেশীয় শাহিওয়াল বলেন, সেই গরুগুলোর আমদানি আছে। শাহিওয়াল গরু, এটার একটু দাম জানায় রাখি, এবং যেটা বর্ডার ক্রস গরু সেটা আপনাদেরকে বলে দেবো। কত ভাই?
দাম ভাই সত্তর ভাই,
সত্তর। বেচা বিক্রি
বেচা বিক্রি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। আচ্ছা, ধন্যবাদ। আমরা তো সামনের দিকে একটু যাই, সামনে কিন্তু প্রচুর গরু, জোড়ায় জোড়ায় গরু আছে এগুলোতে মার্শাল্লাহ। এগুলো কিন্তু নেপাল গির আছে। ভাই শুধু কি ধরেই থাকা হচ্ছে না দাম দর করার সুযোগ পাচ্ছেন?
ধরে থাকা হয়েছে ভাই,
শুধু ধরে থাকা হচ্ছে। আচ্ছা, আমাদের যেহেতু এখানে একটা আন্দোলন চলতেছে আমাদের হাটের হাসিলটা কমানোর জন্য, জয়পুরহাট নতুন হাট, আপনার মতে হাসিল কত হলে বেস্ট হয়, কোনটা হলে ভালো হয়?
কমলি ভালো।
কমলে? আচ্ছা, কত কমানো যায়? পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো, সাড়ে চারশো বা পাঁচশো হলে বেস্ট হয়।
পাঁচশো পাঁচশো করছে ভাই, সাড়ে চারশো হবে।
আচ্ছা, তো দেখতেছেন দর্শক, আরেকটা ওনাদের একটা বক্তব্য ছিল, যারা বিক্রি করবে তাদের কাছে কোনো ভ্যাট নেওয়া যাবে না, তাও নিচ্ছে না। আচ্ছা, এখানে বিক্রেতার বিক্রেতার যে ভ্যাটটা নেয় সে ভ্যাটটা তুলে দিলে কি ভালো?
না না, ব্যাটটা নিচ্ছে না।
এখন নিচ্ছে না, ওঠাই দিছে।
হ্যাঁ, উঠে
আর হাসিল তাহলে কত নিচ্ছে এখন?
আসল জানা নাই, কিন্তু ব্যাটটা নিচ্ছে না।
ভ্যাটটা এখন আর নিচ্ছে না। তো আপনারা চাচ্ছেন যে পাঁচশো হলে বেস্ট হয় নাকি? পাঁচশো হলে বেস্ট হয়। তো আপনার কাছে যেটা গরু আছে সেটা কি অবস্থা?
এই তো ভাই সকাল থেকে এসে এখন পর্যন্ত দাম শুনতে পাইনি।
এখন পর্যন্ত দাম করতে পারেননি, পাটিপত্র তো নাই, একেবারেই নেই।
না, কোনো পাটি পাত্র নেই।
কেমন বয়স ভাই এটা?
এ বয়স হলো আপনার পাঁচ মাস।
আপনার তো চাপা এলাকা থেকে, ওই এলাকাতে তো ইন্ডিয়ান গরু তো বেশ ভালো পার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ইন্ডিয়ান গরু।
এটাও ইন্ডিয়ান গরু, বর্ডার ক্রস গরু আমরা যেটা চিনি, শুকনো গরু। আচ্ছা, এই শুকনো গরুগুলো কি নিয়ে যায় সব স্বাভাবিক খাওয়া দাওয়া করে?
হ্যাঁ, স্বাভাবিক খাওয়া দাওয়া।
বেশ তাড়াতাড়ি মোটা তাজা হয়।
হ্যাঁ, বেশ তাড়াতাড়ি মোটা তাজা।
কেমন চাচ্ছেন এটার দাম?
এটার দাম চাচ্ছি পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার।
জি, এখন পর্যন্ত বিয়াল্লিশ হাজার বলেছে ভাই।
এখন পর্যন্ত কত দাম দর দিচ্ছে? বিয়াল্লিশ।
অরিজিনাল। হ্যাঁ জি, বিয়াল্লিশ।
অরিজিনাল যেটা বিয়াল্লিশ, কত হলে দেবেন?
আমি পঁয়তাল্লিশ হলে দেবো, এরকম চিন্তা ভাবনা।
পঁয়তাল্লিশ। মাশাল্লাহ, পঁয়তাল্লিশ হলে দেখুন দর্শক কতটা বড় পাওয়া যাচ্ছে। আচ্ছা, মূলত এটা আজকের জন্য পঁয়তাল্লিশ, বা হাট যদি ভালো লাগে সেক্ষেত্রে তো একটু দাম বাড়বে।
জি, আজকে হ্যাঁ, বাড়তি হবে, বাড়তি হইতে পারে।
যেহেতু আজকে কোনো ব্যাপারই নেই, কোনো কাস্টমার নেই, যে কারণে এটা পঁয়তাল্লিশ হাজার টাকাতে এত বড় একটা গরু পাওয়া যাচ্ছে। মাশাল্লাহ, খুবই সুন্দর ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু এগুলো। বর্ডারের অবস্থা কেমন দেখতেছেন?
বর্ডারের অবস্থা ভালো না ভাই।
পাওয়া যাচ্ছে না গরু কেমন? কতদিন পর স্বাভাবিক হতে পারে?
এ আপনার নভেম্বর ডিসেম্বরে।
নভেম্বর ডিসেম্বর আবার স্বাভাবিক হতে পারে। ধন্যবাদ ভাই কষ্ট করে আমাদের সঙ্গে কোঅপারেট করার জন্য। এবং এই পাশে আমরা দেখতে পাচ্ছি ভাই কি অবস্থা?
বাজারের পরিস্থিতি ভালো লাগে দাদা,
ভালো নয়, কাস্টমার তো নাই।
কাস্টমার নাই। মনে করেন যে পঞ্চাশের গরু চল্লিশ বিয়াল্লিশ, হ্যাঁ
পঞ্চাশের গরু চল্লিশ, এই যে আমরা এটা দেখলাম, এটা কিন্তু পঁয়ষট্টি পঞ্চান্নর গরু, সে জায়গাতে পঁয়তাল্লিশ হলে ভাই দিতে যাচ্ছে।
পঞ্চান্নের গরু জি।
এবং আপনাদের কাছে যেগুলো আছে এগুলা কি ওই দেশি গরু?
এলে দেশি, সব দেশি গরু।
দেশি গরু এই কেমন করে পিস রাখতেছেন এগুলো?
এলে মনে করেন যে এখন পঞ্চাশের গরু এখন বিয়াল্লিশ তেতাল্লিশ হলে ছেড়ে দিয়ে চলে জি।
বিয়াল্লিশ তেতাল্লিশ হলে দেওয়া যাবে। এটাও একই দাঁতে আছে?
একই একই দাঁতিনি ভাই, এলে গ্রামের কিনা গরু আমাদের।
এটা দাঁতে আসেনি এখনো, গ্রামে গৃহস্থর গরু, বিয়াল্লিশ তেতাল্লিশ হলে দেওয়া যাচ্ছে।
জি জি গৃহস্থ যায় যাবে।
এ পাশে যেগুলো আছে এগুলো এপারের তো
এগুলোর দাম একটু বেশি দাদা, ষাট বাষট্টি,
কেমন? ষাট ষাট বাষট্টি। বয়সটা কেমন আসতে পারে?
বয়স চার মাস পাঁচ মাস, এই পাঁচ মাস
চার মাস, চার থেকে আট মাস, পাঁচ মাস, চার পাঁচ মাস। আমাদের চ্যানেলের নাম NAOGAON KRISHI CITRO।
Naogaon কৃষি,
হ্যাঁ, তো ওই পাশেরটার একই অবস্থা,
নওগাঁ।
হইলে পাঁচ পান্ন হইলে এখন দিব ভাই, ষাট পঁয়ষট্টি হয়।
পঞ্চান্ন হলে, ষাট পঁয়ষট্টির গরু পঞ্চান্ন,
বাজারের পরিস্থিতি খারাপ। আজকাল এসে উনিশটা গরু ভাই, একটা বেচা হয়নি, একটা হয়নি।
এখন পর্যন্ত একটা হয়নি। যাওয়া আসা খরচ তো অনেক,
চাপাই বাড়ি অনেক খরচ ভাই,
যাওয়া আসার খরচই তো অনেক, সেক্ষেত্রে বেচা বিক্রি করে তো যাইতে হবে,
বেচা হবে না, আমরা গাড়িতে গরু তুলে নেবো এরকম চিন্তা ভাবনা।
তুলে নিয়ে চলে যাচ্ছে।
জি জি
সকাল থেকে অনেকে নাকি গরু নিয়ে চলে গেছে, হাটে নামায়নি,
চলে গেছে, আমরাও চলে যাব মনে করে আজ।
মোটামুটি আর কিছুক্ষণ থাকার পরে চলে যাবে,
আর এক আধ ঘন্টা মতন থাকবো, খেয়ে চলে যাবো।
এক ঘন্টা আধা ঘন্টার মতো দেখবেন। দর্শক, দেশের পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পরেও কিন্তু একেবারেই বেচা বিক্রি কম, কাস্টমার নেই। আর যতদূর শুনলাম হাটে একটা আন্দোলন চলতেছে হাসিলের টাকাটা কমানোর জন্য, একেবারে বাইরে কোনো কাস্টমার নাই।
একেবারে নাই বললে।
তো আপনারা দেখতেছিলেন জয়পুরহাট জেলা সদর অবস্থিত নতুন হাট থেকে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।